হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত, একদম সবচেয়ে বেশি বড় বড় যে বীরগুলা ছিল তাদের মধ্যে একজন ছিলেন তিনি। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খোলা তলোয়ার নিয়ে দৌড়াচ্ছেন রাস্তা দিয়ে। এক ব্যক্তি থামাইল, এই ওমর থামো, কি ব্যাপার, কোথায় যাচ্ছ ওমর? তিনি বলতেছে, আমি যাচ্ছি মুহাম্মাদের গর্দান আনার জন্য। কেন? আরবের বেদুইনরা, কাফিররা ঘোষণা করেছে যে মুহাম্মাদের গর্দান এনে দিতে পারবে তাকে এখানের বাদশা বানায় দেবে। সবাই পড়েন নাউজুবিল্লাহ। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নিয়ে আসার জন্য ঘোষণা করা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ারে যাচ্ছে। ওই ব্যক্তি বলে, থামো ওমর, তুমি কি জানো তোমার ঘরের ভেতর তোমার বোন এবং ভগ্নিপতি ওই নবীর উপর ঈমান আইনা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্যারা হাজরিন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনলেন, তিনি ভাবলেন এইটা কেমন কথা, আমি যার কল্যাণ আনতে যাই তার উপর ঈমান এনে আমার বোন মুসলিম হয়ে গেছে, এটা কিভাবে মানে? তিনি চলে গেলেন বোনের ঘরে। বোনের ঘরের কাছাকাছি যাওয়ার পরপরই তিনি শুনলেন গুনগুন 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 করে একটা আওয়াজ আসছে, গুনগুন গুনগুন করে একটি সুর ভেসে আসছে। ওমর দূর থেকেই এই আওয়াজ পাইলেন। পাওয়ার সাথে সাথে ওমর কোনো কিছু বুঝে উঠতে পারে নাই। তার হৃদয়ের মধ্য থেকে যে ক্রোধ এবং আক্রোশ ছিল, এই ক্রোধ এবং আক্রোশ সরে গিয়ে হৃদয়ের মধ্যে প্রশান্তি তৈরি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরের মধ্যে গেলেন। বোনের ঘরের মধ্যে গিয়ে বোনের দরজায় কড়া মারলেন। ও বোন, দরজা খোলো, আমি জানতে চাই, আমি ওমর তোমার কাছে এসেছি, তোমার কাছে জানতে চাই বোন দুইটা প্রশ্ন। এক নম্বর, তুমি এখন যেইটা পড়লা এমন তিলাওয়াত জীবনেও শুনি নাই, তুমি যেই মধুর সুরে সুরে টান দিলা আমি শুনি নাই, কিন্তু দূর থেকে তোমার এই তিলাওয়াতের আওয়াজ আমার কানের মধ্যে গিয়েছে। আমি ওমর বলছি, এই আওয়াজ যাওয়ার সাথে সাথে অতীতের সকল ক্রোধ আমি ভুলে গিয়েছি, আমার হৃদয়ের মধ্যে একটা জান্নাতি শান্তি আল্লাহ দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন বোন শুনে বলে, ভাই তুমি যখন আসছো তোমার হাতে তো তলোয়ার, এই অবস্থায় এই তলোয়ার দিয়ে যদি মারো আমি তো শেষ। ভাই ব্যাপার কি, আগে ওইটা ক্লিয়ার করে বলো, পরে বলতেছি তোমার জবাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বোন রে, আমি শুনছি রাস্তার মধ্যে তুমি নাকি যেই মুহাম্মাদের কল্যাণ আনার জন্য আমি যাচ্ছি ওই মুহাম্মাদের উপর ঈমান এনে তুমি নাকি মুসলিম হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ। এবার বোন বলছে, ভাই আমার, আমি মুসলিম হয়েছি কি হইনি এটা পরের কথা, আগের কথা শোনো ভাই। আমি তোমাকে এমন একটা তিলাওয়াত শোনাতে চাই, যেই তিলাওয়াত শোনার পর আমি তো মুসলমান হয়েছি, তুমি খুব রাগের সাথে আমাকে বলতেছ, কিন্তু ভাই এই তিলাওয়াত শোনার পর তুমি নিজেই মুসলিম হওয়ার জন্য ছটফট শুরু করবা। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিলাওয়াত শুনল। তিলাওয়াত শোনার পর উমর অতীতের আক্রোশ ভুলে গেল। এবার উমর তার বোনকে বলছে, বোন তিলাওয়াত শোনাইলা, এইবার আমি উমর বলছি মুহাম্মাদের গর্দান আনার জন্য আর যাব না, তুমি আমারে ওই নবীর কাছে নিয়ে যাও, আমি উমর ওই নবীর কদমে পড়ে এই মুহূর্তে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। দেখেন কোরআনের মুজিজাটা আপনি শোনেন, একবার বোঝেন। তিলাওয়াত ওমরের কানে যাওয়ার সাথে সাথে তার মন ঘুরে গেল, ব্রেইন ঘুরে গেল। যেই ওমর যাচ্ছিল নবীর কল্লা আনার জন্য, ওই ওমর তার বোনকে নিয়ে নবীর দরবারে গেল। সাহাবীরা বলে, হুজুর ওমর আসতেছে, হাতের মধ্যে তলোয়ার, কল্লা তো নিয়ে নেবে, এখন কি করব? ও হুজুর, এই পুরা ভূমির সবচেয়ে দুর্ধর্ষ যোদ্ধা ওমর। নবীজি মুচকি হাসি দিয়ে বলে, এরে সাহাবী, তুমি ভয় পাওয়ার কিছু নাই, ওমর আসতেছে কল্লা নেয়ার জন্য না, তার জীবনটাকে আমি নবীর কদমে দান করে দিয়ে মুসলমান হওয়ার জন্য। সুবহানাল্লাহ। ঠান্ডা মাথায় বোঝেন, একটা কথা আমি আমার নিজের ব্যাখ্যায়ও বলবো না, আবার নিজের মধ্য থেকেও বলবো না, আজকে যা বলবো কোরআনের আয়াত থেকে এবং সরাসরি বিশুদ্ধ হাদিস থেকে। সবাই পড়েন ইনশাআল্লাহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন নবীর কাছে, সাহাবীরা তাকায় রইল আর ভয়ে ভীত হয়ে গেল, কি ব্যাপার, এখন যদি ওমর একটা মারে কোন দিকে যাব? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে গেলেন। নবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাছে আসতে পারি? নবীজি ইশারা দিলেন, ওমর আসো। ওমরের চোখের দিকে নবী তাকালেন, একটা মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দেওয়ার পর ওমরের হৃদয় গলে গেল, হৃদয় ছটফট ছটফট শুরু করলো। ওমর বলতে শুরু করলো, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার বাবা মা পর্যন্ত আপনার কদমের মধ্যে কুরবান, আমি ওমরকে আপনি জায়গা দিন, আপনার কদমের দামান ধরে আমি মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, শুধুমাত্র এই কোরআনের একটা সুর শুনে ওমরের হৃদয় গলে গেছিল।
এই কোরআন তখন পুরোপুরি নাজিল হয় নাই, আংশিক নাজিল হয়েছিল। এবং এই আংশিক নাজিলটা পাইয়া এখান থেকে সূরা রহমানের চারটা আয়াত, এই চারটা আয়াত তিলাওয়াত শুই না ওমরের হৃদয় গলে গেছে। ওমরের মতো বাহাদুরের হৃদয় গলে গিয়েছিল এবং মুসলিম হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। শায়ের এখানে কি বলছেন জানেন? শায়ের বলছেন,
अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुप के चुप के पढ़ती थी। अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुप के चुप के पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा, सुन के कलाम पाक खुदा, बहन ने जब कुरान पढ़ा, सुन के कलाम पाक खुदा, दिल ये उमर का बोल उठा, ला इलाहा इल्लल्लाह, बोली ला इलाहा इल्लल्लाह, बोलेन हस्बी रब्बी जल्लल मा फी कल्बी गैरुल्लाह नूर मुহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीन ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ।
উমর বলতেছে, বোন রে, আর কোনো কথা নাই, তুমি তো মুসলমান হইছো কোরআন শুনে, তোমার স্বামী মুসলমান হইছে কোরআন শুনে, আজকে তোমার মুখ থেকে আওয়াজ শুনে কোরআনের সুরের কারণে আমি ওমরও মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সুতরাং যেখানে মূল কথা সেটা হচ্ছে এই কোরআন থেকেই আজ কথা বলতে চাই। যেটুকু কথা বলার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। কোনো ধরনের মজলিস বা মজমা হিসেবে না, একেবারে শেখার উদ্দেশ্যে দান করবেন। কেন মনে রাখবেন, যেখানে বসছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলছেন কি জানেন?